আমাকে তো অনেকেই চিনছেন, ইউটিউবের মধ্যে হয়তো অনেকেই ভিডিও দেখছেন, নায়ক থেকে বক্তা। বাজান, একদিন আমি নাজিম উদ্দিন সিদ্দিক নাজিম উদ্দিন সিদ্দিক ছিলাম না। এই জবানের মধ্যে ছিল গান আর গান, শরীরের মধ্যে ছিল বাবা ডান্স আর অভিনয়। প্রায় বারো বছরের উপরে মিডিয়ার মধ্যে আল্লাহু আকবার অভিনয় করছি। কত ধরনের নাফরমানি করলাম, কত গুনাহ করছি, কত রাতকে রাত মনে হয় নাই, কত স্পটের মধ্যে দৌড়াইলাম। একবার গাজীপুর, একবার সাভার, একবার কক্সবাজার, একবার আবার স্বপ্নপুরী দিনাজপুরিতে, একবার আবার নেপালে, একবার ইন্ডিয়াতে, একবার আবার বর্ডারে। আল্লাহু আকবার, দিনকে দিন মাসকে মাস শুটিং স্পটে চলিয়া যাইত। কোনো কিছু গুনার অভাব নাই। আল্লাহ যেন আমি গুনাহগারকে মাফ করিয়া দেন। হ্যাঁ বাজান, এমন একটা জগৎ, মিডিয়ার জগৎ, যে জগতের মধ্যে আল্লাহকে আল্লাহ বলে চেনা যায় না। আমি ইসলামের মধ্যে আছি কিনা, মুসলমান আছি কিনা, ইমানদার আছি কিনা রে বাবা জানা নাই। শুক্রবারের নামাজও হয় না, পাঁচ ওয়াক্ত তো দূরের কথা। আর মেকআপ এখন তো কালো দেখা যায়, মেকআপ লাগাইলেই বড় সুন্দর, আনন্দে ফুর্তিতে থাকলে বান্দা এমনি সুন্দর হয়। কালকে যেমন ডাবল প্রোগ্রাম করছি, আজকে একটা, কালকে আবারও ডাবল। এই যে কি পরিমাণ কষ্ট হয়, আপনারা যদি বুঝতেন তাহলে বুঝতেন কি পরিমাণ কষ্ট হয়। আল্লাহু আকবার, কিভাবে এই জগতের মধ্যে থেকে আসলাম। অনেক বড় ঘটনা, নায়িকাদেরকে নিয়ে ঘুরতাম, মেকআপের পর মেকআপ লাগতো, ডান্স হতো, গান হতো আর অভিনয় হতো। কত না আনন্দ ফুর্তিতে সময় পার করলাম। বাজান, হঠাৎ করে যখন অনেক বড় ঘটনা, স্পোর্ট থেকে যখন তওবা করে চলে আসলাম, এইরকম একটা বয়ান শুনিয়া, আপনাদের জামালপুরের বয়ান শুনিয়া যখন স্পোর্ট থেকে আমি চলে আসলাম, পরিচালক আমাকে আটকায় রাখতে পারে নাই। দুই হাজার টাকা দিয়েছিল, পাঁচশো পাঁচশত টাকার নোট। বলছিল, যান ভাই ভাড়া দিয়ে যান, পরে আপনার টাকা পেড করব। আমি দুই হাজার টাকা ইসা মেকআপ লাগানো, থ্রি কোয়ার্টার পরা, চুলগুলা ছিল লম্বা, গলায় ছিল চেন, কালো গ্লাস পরা। আল্লাহু আকবার, আল্লাহর কসম করে বলছি রে যুবক, মসজিদের সামনে আইসা দান বাক্সের মধ্যে ফালাইয়া দিলাম। আল্লাহর কাছে চারটা নোট দিয়া বললাম, আল্লাহ অভিনয় করার জন্য দুনিয়ায় পাঠাও নাই, গান গাওয়ার জন্য, নাচানাচি করার জন্য পাঠাও নাই, নাটক সিনেমা করার জন্য দুনিয়ার জমিনে পাঠাও নাই রে আল্লাহ। আমি তোমার ঘরে যা আছে আমি দান করলাম, দয়া মায়া করিয়া তুমি আমার কবুলকে তওবাকে কবুল করিয়ালো। আপনাদের দোয়ার বরকতে, হক্কানি রব্বানি উলামায়ে কেরামদের দোয়ার বরকতে, হক্কানি পীর মাশায়েখদের দোয়ার বরকতে আল্লাহ কবুল করে নিছে। আজকে সারা বাংলাদেশে আমাকে নাজিমুদ্দিন সিদ্দিক বলে চিনে বাজান। এইটা কোনো এলেমের কারণে নয়, আমলের কারণে নয়। যদি আগেও মাদ্রাসায় পড়েছি, পরও মাদ্রাসায় পড়ছি, মাদ্রাসা দুইটা। আল্লাহ যদি বাঁচাই জানুয়ারিতে আরেকটা মহিলা মাদ্রাসা উদ্বোধন করতে চাই ঢাকা রামপুরাতে। আল্লাহু আকবার, প্লাট একটা নিয়ে নিছি, আপনারা খাস করে দোয়া করিয়েন। গেছে এক তারিখে নিয়ে নিছি, আল্লাহ কবুল করলে আবার। আমি জানতাম না আমার মাওলা যে কত দয়ার মাওলা, জানা ছিল না রে বাজান। আমার মাওলার কাছে নাই এমন কোন জিনিস বাদ নাই। মাওলার কাছে চাওয়ার মতো যদি চাইতে পারো রে যুবক, তুমি পঞ্চাশ বস্তা সিমেন্ট দেবা, আমার মাওলা কোন দিক দিয়ে পঞ্চাশ লক্ষ কোটি টাকার মালিক বানাবে তুমি আমি চিন্তা করেও পাবো না। এর জন্য আরেকজন আল্লাহর নফস শয়তানকে মসজিদ থেকে তাড়া দাও। রাত গভীর হয়ে গেছে, বান্দাদেরকে নিয়ে দোয়া করব, কবুল করিও। আল্লাহ কার মা নাই, মার নামে বাবার নামে মা বাঁচিয়ে থাকলে কত টাকা ওষুধ লাগতো, ক্যান্সার হইলে লক্ষ লক্ষ টাকা খরচ হতো। আল্লাহু আকবার বাজান, আমিও তো ছুলিয়া যাইতে পারি, মেডিকেলে গেলে লক্ষ লক্ষ টাকা। এখন যদি যাইতে যায় কেউ অসুস্থ হয়, রাত্রের মধ্যে টাঙ্গাইলে নিয়ে যাবে, ঢাকা নিয়ে যাবে, কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ করবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের মধ্যে বলেন, তাবারক, আমি আল্লাহ অতি উচ্চ সম্মানিত মহান। বলেন আল্লাহু আকবার। আল্লাযী বিয়াদিহিল মুলক, আল্লাযী বিয়াদিহিল মুলক, আল্লাহ বলে সারা জাহানের বাদশা আমি, এই জমিনের বাদশা আমি আল্লাহ, আসমানের বাদশা আমি আল্লাহ। সাত তবক আসমান, কুল কায়নাত যা দেখো যা দেখো নাই, সবকিছুর বাদশা কে? কে? সন্দেহ আছে? আল্লাহ। ওহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ বলে সব ক্ষমতার মালিক আমি আল্লাহ। এই দেখো সাত তবক আসমান জমিন, ও টাঙ্গাইলের মুসলমান, আমি আল্লাহ আমার ক্ষমতা দিয়া পৃথক, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, সাত তবক আসমান জমিনকে আমি আল্লাহ পৃথক পৃথক করে মজবুত করে আমি ডালাই দিয়া আটকায় রাখছি, ঝুলায় রাখছি, কোনো পিলার লাগে নাই, এখনো একটা আসমানের সাথে আরেকটা আসমান লাগে নাই, ঠিক কিনা? এই জমিনটা আমি পানির সাথে পানির উপরে ভাসায় রাখছি, এই জমিনটা পানির উপরে ভাসাইছি, জমিন নাড়াচাড়া করে। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদের সাথে বয়ান করে, সাহাবীরা রে, আল্লাহ যখন এই জমিন বানাইলেন পানির উপরে ভাসায় দিলেন, এক ভাগ মাটি তিন ভাগ হলো পানি, পানির উপর ভাসায় দিছে, জমিন নৌকার মতো ঝুলে।
আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়কে পেরাক মারিয়া দিলেন। সঙ্গে সঙ্গে পাহাড়কে পেরাক মারার পর এই জমিন স্থির হয়ে গেছে, ঠিক কিনা? এ আল্লাহ রাব্বুল আলামিন, এই জমিনের মধ্যে আসছি, প্রশাসন ভাইয়েরা এখানে আছেন, আমি কারো বিরুদ্ধে বয়ান করি না, করব না। আপনারা শোনেন, এই জমিনের মালিক কিন্তু আল্লাহ। ইউটিউবে বয়ান আমার এখন আছে, জমিনের মালিক আল্লাহ, ক্ষমতার মালিক হলো আল্লাহ। কয় মাস গেছে থাকতে পারে নাই। আবারও যারা আসবেন তাদেরকে বলবো, যেই দেশের মধ্যে ক্ষমতা আসুক কোনো দুঃখ নাই। আমরা ইমানদার মুসলমানের সন্তান, ঠিক কিনা? আমরা চাই কোরআনী আইন বাস্তবায়ন হোক, ইসলাম অনুযায়ী দেশ চলুক, কোনো বাধা নাই, ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে যেই যাবে, আমার বাবা যদি ইসলামের বিরুদ্ধে যায় আমি হুঙ্কার দেবো, ঠিক কিনা? যুবকরা কথা কয় না। আমার পীর যদি ইসলামের বিরুদ্ধে যায় আমি হুঙ্কার দেব, আমি যদি যাই আপনারা হুঙ্কার দিবেন, ঠিক কিনা? কারণ হলো গা, ইসলাম ইসলাম থাকবে, দেশ দেশের জায়গায় থাকবে, কোরআন কোরআনের জায়গায় থাকবে, ঠিক কিনা? ইসলাম হলো সবার উপরে, ঠিক কিনা? আওয়াজ দেন। একমত না দ্বিমত? সবার উপরে কি? হাত উঠান দেখি কেডা কেডা দিই হাত উঠায়। সবার উপরে ইসলাম নাকি অন্য কেউ আছে? হ্যাঁ, হাত আল্লাহ কিন্তু দেখতেছে, ছবি উঠাইতেছে। ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারহা, কিয়ামতের দিন সাক্ষী দিব জমিন। হাত নামান। আল্লাহু আকবার। বাজান, এই মাহফিলের মধ্যে আসছি, এলাকার মধ্যে যদি গান বাজনা হয়, যুবক তোমরা আসো, গান বাজনা হইতে দিবা না, মাহফিল বারবার করবা। গান বাজনা মানুষের কলব নষ্ট হয়, জমিন পর্যন্ত বদদুয়া দিতে থাকে। আর যে বিবাহের মধ্যে গান বাজনা হয়, মেয়েকে বিবাহ দেয়, ছেলেকে বিবাহ করে আনে, ওই বাড়ির কাগজের মধ্যে লিখে রাখবেন, হাজার হুজুর পীর মাশায়েখের কাছে যায় কোনো লাভ নাই। কারণ যতই তাবিজ আর পানি পড়া দেখ না, তেল ভরা দেখ না কেন, ওই ঘরের ওই বিবাহের সন্তান আল্লাহওয়ালা হবে না, আলেম হবে না, ও হবে সমাজের একজন দুশ্মন। শুরুটাই করছে খারাপি দিয়া, বিবাহের মধ্যে গান বাজায় খুশি করছে কারে? কথাগুলো বুঝছেন মিয়া? কারে খুশি করছে? শয়তানরে খুশি করছে। তো শয়তানে কি ভালো কিছু চাইবো আপনার? তাহলে কোন যুবক গান বাজনা বিয়ার মধ্যে করবা একটু হাত উঠাও তো দেই। মাশাআল্লাহ, কে কে করবা না একটু হাত উঠাও। এক মাশাআল্লাহ। আজকে থেকে ভাই দাঁড়ান, আপনি দাঁড়ায় যান, যে কথাটা বলছে দাঁড়ান, আপনি দাঁড়ান, দাঁড়ান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই রসুল সেনা। করনি? তাহলে যে ভাইয়ের সাথে একমত কিনা? যদি গান বাজনা কোথাও হয় যায় ডাইরেক্ট মারামারি কাটাকাটির দরকার না ভাই গো। আমরা মুসলমান, মুসলমানের সন্তান। আমার নবী এগুলার বিরোধিতা করেছেন, উলামাই কেরাম সাহাবাই কেরাম বিরোধিতা করেছেন। আপনারও ভালো হোক, আমাদেরও ভালো হোক, কবরবাসীরা শান্তিতে থাক, আর জমিনগুলা কিয়ামতের দিন আমাদের বিরুদ্ধে না যাক। যদি চাই তাহলে আজ গান বাজনা করিয়েন না, আবার কাটাকাটি যায় মারামারি শুরু করে দিয়েন না। এটা কিন্তু ইসলাম পছন্দ করে না। এটা ফাইনাল, চূড়ান্ত। মুসলমান মুসলমান, ইমানদার ইমানদারে মারামারি হবে না, ঝগড়া হবে না। ঝগড়া হবে ইহুদি খ্রিস্টান বেঈমান মুসলমানদের দুশ্মনদের সাথে, ঠিক কিনা? রাজি আছেন তো? যাই হোক, আজকের এই মাহফিল জান্নাতের বাগান, আসতে পারছি আল্লাহর আলিশান দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি কোটি দুরূদ সালাম আকায়ে নামদার তাজেদারে মদিনা সরদারে দু জাহান শফিউল মুসলিমিন খাতামান নবীন রাহমাতাল লিল আলামিন পয়গম্বর আরবি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিরিশটা নেকি হইছে, তিরিশটা রহমত নাজিল হইছে। দুনিয়া আখিরাতে তিরিশ গুণ মর্যাদা বাড়ছে কার? যারা যারা পড়ছেন, লাভ না লস? মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি যে উম্মত আমি নবীর উপর একবার দুরূদ পড়বে, দুরূদ পাঠ করবে, ওই বান্দার উপর আল্লাহ দশ বার রহমত নাজিল করবে। খুশি না বেজার? খুশি না বেজার তোমরা? তোমরা বইলে আমার সমস্যা নাকি তোমাদের সমস্যা? তোমরা যুবক, আরে মিয়া তোমরা, আরে আমরা তো যুবক না, বুড়া হয়ে গেছি, যা করছি আগে আল্লাহ মাফ করুক। যুবকরা পাইলে সব পারে, চাইলে সব পারে, ঠিকই না? আজকের মাহফিলে আসতে পারে খুশি তো আপনারা? অনেক রাত হয়ে গেছে, অনেক কষ্ট পাইতেছেন, আমি আখিরি মোনাজাত দিয়ে দিই, কি বলেন? দশ জনে কনায়, তাহলে এরা যে না করতেছে এরা তো কিছুই কয় না, তার মানে কইতেছে মোনাজাত দিয়ে আলাম। তাহলে আপনারাই উড়ান, কেটা কেটা শুনতে চান হাত উড়ান, হাত উড়ায় জুড়ে বলেন আল্লাহ। হায়াতের জিন্দেগিতে আগামী বছর মাহফিল হবে জানা নাই, মাহফিল আসতে পারবো জানা নাই, আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল হয়ে যাইতে পারে। এই এলাকার মধ্যে টাঙ্গাইলের মধ্যে আপনার আমার সাদা কাপড় চলে আসতে পারে জানা নাই, আপনার আমার খাটকির বাঁশগুলা বাতি হয়ে গেছে জানা নাই। ওরে বান্দা, মাটিগুলা ডাকতেছে, কবর পাঁচবার ডাকিয়ে বলতেছে আয় আয়, আমি পোকামাকড়ের ঘর, আমি বিছানাবিহীন ঘর, আমি প্রশ্নের ঘর, আমি একাকী ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আয় বান্দায়, সাথে কিন্তু তৈয়ার হইয়া সাপ বিচ্ছুর জন্য ওষুধ নিয়ে আসিও, বিছানা নিয়ে আসিও, আলো নিয়ে আসিও, একা ঘরের সাথী নিয়ে আসিও। কিন্তু বান্দার কোনো খবর নাই। আগামী বছরের আগে যদি মরণ হয়, আল্লাহ ইমানদার বানায় মৃত্যু দিও, বলেন আমিন। সবাই বলেন আমিন। যাই হোক, অনেক আলোচনা হয়েছে, আমি সংক্ষিপ্ত আলোচনা করবো, এত বেশি করব না। বারোটার পরে বয়ান করাই আমার অনা, রাগ করেন যাই করেন, আমি বারোটার পরে বয়ান করি না। আমার কথা ছিল দশটা বাজে দিবে, কয়টা বাজে দিবে? এত মিস্টেক হইলে হয়, বরকত আসবে না তো।
এত কথার যদি মিস্টেক হয়, যাই হোক অনেকগুলা কথার মিস্টেক হয়েছে, যদি মিস্টেক হয় বরকত আসবে না, যে যাই বলেন না কেন, আমার বেলাও আসবে না, আপনার বেলাও আসবে না। এর জন্য ঠিক রাখ, আমরা আমলের নিয়তে করি, আমল যেন আমাদের কি থাকে, ঠিক থাকে। কারণ এখানে দেখেন কিয়ামত পর্যন্ত মাহফিল করা ফরজ নয়, কিন্তু ফজরের নামাজ পড়া ফরজ, ঠিক না? তাহলে ফজরের নামাজ আমরা পড়বো কে কে একটু হাত উঠাই ভাই, এইটা আগে হাত উঠাইতেছে না অনেকে, ভাবতেছে মাহফিল শুনে এমন এই ভাব সব দেখে রাখেন, এত এমন নামাজে নাক টাইনে দিব কেমনে দিব, তখন কি আল্লাহ খুশি হবে এখন? তাহলে ফজরের নামাজ পড়বো তো? যদি পড়েন তাহলে আমি বয়ান লম্বা করুম, আর যদি বলেন যে আমরা পড়ুম না তাহলে আর আমি এই আযাবের এই গুনার ভার আমি নিতে চাই না। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, এ বান্দা, আমি তোরে যে বানাইলাম, মানুষ তোরে যে আমি বানাইলাম, আমি তোরে সবচাইতে সুন্দর করে বানাইলাম, সবচাইতে সুন্দর করে বানাইলাম। এই যুবক, কার কথা কইছি বলো তো? কইতে পারবো না আমি জানি, তোমারে কইছি, তোমারে, তুমি আমার কথার দিকে খেয়াল করো নাই। আল্লাহ তোমাকে বড় সুন্দর করে বানাইছে। কতটুক সুন্দর করে, ভালো করে শুন, আমাদের কথা, আমার কথা, আমি আপনার কথা চিন্তা করেন। আল্লাহ বলতেছে, বান্দা আমি যে তোরে বানাইলাম, সবচেয়ে সুন্দর গঠনে আমি তোরে বানাইলাম। তুমি আয়নার মধ্যে যখন চেহারাটা দেখো, একটু চিন্তা করছো তোমার চেহারাটা কত সুন্দর, চোখগুলা কত সুন্দর করে ফিটিং করছে, কানগুলা কত সুন্দর ফিটিং, মুখগুলা কত সুন্দর ফিটিং, হাতগুলা কত সুন্দর, পাগুলা, এবং এই শরীরের মধ্যে তিনশো ষাটটা জোড়া কেমনে ফিটিং করছে, একবার চিন্তা করছি? এই সময় নাই, আছে? কিন্তু আল্লাহ বলতেছে, বান্দা আমি তোরে কেন বানাইলাম? আমি যা কইছি চিন্তা কর বান্দা, আমি আল্লাহ আসমান বানাইলাম, আসমান বানাই আমি আল্লাহ ঘোষণা দেই নাই, এই আসমানটারে এত সুন্দর, সবচেয়ে সুন্দর করে বানাইলাম। জমিন বানাইলাম, জমিন বানাই আমি আল্লাহ ঘোষণা করি নাই, সবচেয়ে সুন্দর করে জমিন বানাইলাম। পাহাড় বানাইলাম, এত সুন্দর করে পাহাড় মানুষ দেখলে কলিজা ঠান্ডা হয়, আমি আল্লাহ ঘোষণা দেই নাই, পাহাড়কে সবচেয়ে সুন্দর করে বানাইলাম। সাধারণ এতটুকু বড় একটা চন্দ্র, এতটুক বড় একটা সূর্য তামাম দুনিয়াকে আলোকিত করে, এত সুন্দর জ্যোৎস্না দেয়, সূর্যে আলো দেয়, চন্দ্রে জ্যোৎস্না দেয়, আমি আল্লাহ ঘোষণা দেই নাই, এই চন্দ্রটাকে সবচেয়ে সুন্দর করে বানাইলাম, সূর্যটাকে সবচেয়ে সুন্দর করে বানাইলাম, ফলমূল এত ভিটামিনওয়ালা সবচেয়ে সুন্দর করে বানাইলাম, গাছগুলো এত সুন্দর করে বানাইলাম, সবচেয়ে সুন্দরের কথা কোথাও ঘোষণা দেয় নাই, সাগরগুলা সবচেয়ে সুন্দর করে বানাইলাম। না না, বান্দারে কারো বেলা আমি এই কথা বলি নাই, আমি আল্লাহ বড় সুন্দর করে বানাইলাম, কিন্তু বান্দা তোরে বানাইয়া আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। হে মানুষ, যত মাখলুকাত আমি আল্লাহ বানাইলাম, সবচেয়ে সুন্দর আকৃতি গঠন দিয়া আমি আল্লাহ মানুষ বানাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুর কসমের প্রয়োজন নাই, আমার আল্লাহ আসমান বানাইছে, কসমের প্রয়োজন নাই, সময়ের প্রয়োজন নাই, কসমের প্রয়োজন নাই। আমার মাওলা যে বলছে আপনার আমার মতো বান্দাকে এত সুন্দর সবচেয়ে সুন্দর করে বানাইলেন, এইটাই তো সত্য, ঠিক কিনা? কিন্তু তারপর আল্লাহ রাব্বুল আলামিন কসম করছেন কেন? গুরুত্ব বোঝানোর জন্য। মানুষ বুঝো, গুরুত্ব বুঝো, গুরুত্ব বুঝো। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সুন্দর কোরআনের মধ্যে ঘোষণা দিয়া আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআনের মধ্যেই চারটা কসম খাইলেন গুরুত্ব বোঝানোর জন্য। আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরিস সিনিন। আল্লাহ বলেন তিন, তিন ফলের কসম, হাতে গোনেন তিন ফলের কসম। তিন ফলের নাম শুনছেন নি? তিন ফল দেখছেন নি? তিন ফল এতটুকু বড় হয়, ভিতরে সুন্দর বিচির মতো হয়, অনেক সুস্বাদু ভিটামিনওয়ালা ফল। এই ফলটা বাংলাদেশে হয় না, এখন শুরু করেছে। এটা দামি জায়গার মধ্যে হয়, এটা মিশরে হয়, সিরিয়ার জমিনে হয়, ফিলিস্তিনের জমিনে হয়। ওই ফিলিস্তিনের অংশের মধ্যে যা আছে ওই শাম দেশের অন্তর্ভুক্ত যত দেশ আছে ওই দেশের মধ্যে সবচাইতে বেশি ওই তিন ফল হয়। ওয়াত্তিন ওয়াজ-যাইতুন, জৈতুন ফল অনেক ভিটামিন ওয়ালা ওই দেশের মধ্যেই বেশি হয়, সব মাটির মধ্যে হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই শাম দেশের মধ্যে অনেক বেশিরভাগ নবী রাসূল আমি আল্লাহ পাঠাইলাম, ওই জমিনের মধ্যে অনেক বড় বড় উলামায়ে কেরাম পাঠাইলাম, অনেক বড় বড় আমার বন্ধু ওলি পীর পাঠাইলাম। ওই জমিনের মধ্যে ওই ফল হয়, ওই দুই ফলের কসম, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন, জৈতুন ফলের কসম, তিন ফলের কসম। বলেন আল্লাহু আকবার। দুই নাম্বার গেল, তিন নাম্বার আল্লাহ বলেন ওয়াতুরিস সিনিন।
আল্লাহ বলেন আল্লাহু আকবার, তুর সিনিন, সিনাই পর্বতের কসম, ওই তুর পাহাড়ের কসম। আল্লাহ বলেন যে তুর সিনাই পর্বতের মধ্যে আল্লাহু আকবার নবী মুসা পয়গম্বর আলাইহিস সালাম আয়েশা আমি আল্লাহর সাথে কথা বলতো। আল্লাহু আকবার। নবী মুসার নাম শুনছেন নি? কেডা কেডা শুনছেন? কয়জনে হাত উঠে? একটু হাত উঠান না, একটু কষ্ট করে, তো তো শীত মিত যাইব, ঘুম টুম একটু চলে যাইব। হাত উঠাইলে সমস্যা কি, লস হইব? নাহলে আমার এখন আপনারা বয়ান করেন, আমি হাত উঠাইবো তো যা আছে কপালে। হাত তোমার মাশাআল্লাহ খুব ভালো লাগে। হাত উঠাইলে আরেকজন একটু ঘুম পা বলে এটাও চলে যায়, ঠিক কি না? যাই হোক ভালো হয়, শয়তান দূরে যায়। আল্লাহ বলেন তুরি সিনিন, ভালো করে মুখস্থ করে নেন, আপনার জন্য দলিল। আপনার মন যদি না বোঝে মনকে বোঝান। আল্লাহ বলেন তুরি সিনিন, সিনাই পর্বতের কসম, যে পর্বতে নবী মুসা আলাইহিস সালাম যায় আমি আল্লাহর সাথে কথা বলতো। কোন কথাগুলা বলতো? প্রেমের কিছু কথা। একদিন আল্লাহু আকবার আল্লাহর সাথে কথা বলার জন্য গেছে, যায় দেখে পাহাড়ের নিচে পাহাড়ের কিনারায় গুহার মধ্যে এক গরু রাখাল, গরু রাখাল বৈশা বৈশা আমার চোখ বন্ধ কইরা বলতেছে, মাবুদ রে, ও আমার রব, ও আমার আল্লাহ, ও আমার মাসুক, আমি যদি তোমারে পাইতাম গরুর দুধ দয়া দয়া আমি তোমারে খাওয়াইতাম। এ আল্লাহ, তোমারে যদি আমি পাইতাম তোমাকে আমি সাবান মেখে গোসল করাইতাম, চুলের মধ্যে শ্যাম্পু লাগাই দিতাম, ওই টাঙ্গাইল থেকে ভালো ভালো কাপড় প্যান্ট না তোমাকে পরাইয়া দিতাম, শার্ট জামা কাপড় তোমার গায়ে লাগাইতাম, সেন্ট দিয়া পারফিউম দিয়া সুন্দর করে চুলগুলা চিরুনি দিয়া সুরি আল্লাহু আকবার আশ্রয় সীতা উঠাইয়া আল্লাহ তোমাকে আমি কান্দে লইয়া ওই পাহাড়টাকে বাজারটাকে ঘুরায় ঘুরায় দেখাইতাম, তোমাকে দুধ খাওয়াইতাম, টাঙ্গাইলের মিষ্টি খাওয়াইতাম। এইভাবে প্রেমের কথা বলা শুরু করছেন। জামানার নবী মুসা রাস্তা দিয়ে যায় দেখে একজন সাধারণ ছাগল রাখাল, গরু রাখাল আমার আল্লাহর প্রেমে পড়িয়া এইরকম কথা বলতে শুরু করছে। জামানার নবী মুসা ডাক দিয়ে বলেন, ও গরু রাখাল নিমুখ হারাম, এত বড় বড় শিরকি কথা আমার আল্লাহর শানে, আমার মাওলা তোর মতো খায় নাকি? আমার মাওলা তোমার মতো গোসল করে নাকি? আমার মাওলা তোর মতো চুলের সিঁথি উঠায় নাকি? আমার মাওলা শ্যাম্পু লাগায় নাকি? আমার মাওলা তোর মতো প্যান্ট পরে নাকি, গেঞ্জি পরে নাকি? এত বড় বড় নিমুখ হারামি কথা, এরে গরু রাখাল কাজটা ঠিক করো না, আমার মাওলার সাথে শিরকি করছো। এই কথা শুনিয়া গরু রাখাল ঠিক আল্লাহু আকবার পাহাড়ের কিনার দিয়ে দৌড়। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরাইলের পাঠায়া ডাক দিয়ে বলে, ও জামানার নবী মুসা, ও জিবরাইল নবী মুসারে জানায়া দাও, ওরে জামানার নবী মুসা, তোমার নবী বানা পাঠাইলাম আমার পথ ভুলা বান্দাদেরকে আমি আল্লাহর সাথে মিলায় দেওয়ার জন্য, আমার সাথে বন্ধুত্ব করার জন্য, ঈমান তরতাজা করার জন্য। আর তোমাকে আমি নবী হিসেবে পাঠাই নাই। আমার বন্ধুকে সাধারণ মানুষ আমার সাথে বন্ধুত্ব করছে, তাকে আমি আল্লাহ থেকে জুদা করার জন্য নবী বানাই নাই। সঙ্গে সঙ্গে যেমন আর নবী মুসা পেরেশান শুরু হয়ে গেছে, পেরেশান। ঘটনা কি বুঝলাম না, সারা সাধারণ গরু রাখাল, সাধারণ গরু রাখাল।